ধন্যবাদ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরব কাল আপনারা জানেন একটি উপনির্বাচন হচ্ছে কালীগঞ্জ বিধানসভার আশি অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি কালীগঞ্জ আগামীকাল নির্বাচন উপনির্বাচন এই উপনির্বাচনে জাতীয় নির্বাচন কমিশন তারাই এই নির্বাচনকে পরিচালনা করছেন এটা বলার অপেক্ষা রাখে না সবাই জানে জাতীয় নির্বাচন কমিশন সেকেন্ড জুন অর্থাৎ জুন মাসের দু তারিখে একটি টেন্ডার ফ্লোট করে কিসের জন্যে কাস্টিংয়ের জন্য এখন তো ডিজিটাল ইন্ডিয়া ফলে সবই ডিজিটালাইজড হতে হবে তা ওয়েব কাস্টিং ওয়েব কাস্টিং একটা টেন্ডার ফ্লোটেড হলো দোসরা জুন প্রি যেটা ওপেন করে টেন্ডার প্রিবেডিং সেটা হলো চৌঠা জুন আর এই সময় দেখা গেল যে যে টেন্ডারটা করেছে তাতে অদ্ভুত কিছু ক্লজ দেওয়া হয়েছে অদ্ভুত কিছু নিয়মকানুন দেওয়া হয়েছে অথবা যারা টেন্ডার পাবেন তাদের জন্য কিছু অদ্ভুত কিছু নিয়ম নিয়মকানুন বলা হয়েছে তাদের উপযুক্ততা নির্ধারণ করবার জন্য সেটা আগে কখনো যা হয়নি সেরকম কিছু নিয়ম নিয়মকানুন কি দেখা গেল যে হান্ড্রেড ভেহিকেল মাউন্টেড এর ব্যাপার হবে আমি তো ভাবছিলাম ব্যাপারটা কি আমরা তো বুঝতেই পারি না তারপরে অনেক অনেকের কাছ থেকে জেনে টেনে বুঝলাম যে একশোটা ভেহিকেলের ওপরে এরকম ক্যামেরা লাগিয়ে যাতে এটা করা যায় নির্বাচনী যেসব জায়গাগুলো মানে যেখানে পোলিং বুথ টুথ হবে সেসব জায়গায় যাতে এই ধরনের একটা ইনফ্রাস্ট্রাকচার থাকে সেটা একটা কন্ডিশন প্রি কন্ডিশন ওই প্রি বিডে যারা অংশগ্রহণ করেছিল তারা অনেকেই এর বিরোধিতা করেছিল যে এরকম কখনো হয়নি দু হাজার নির্বাচনে হয়নি দু হাজার হয়নি দু হাজার চব্বিশের নির্বাচনে হয়নি তাহলে হঠাৎ এই ধরনের এই ধরনের কন্ডিশন কেন আরোপ করা হচ্ছে অর্থাৎ লাগু করা হচ্ছে কিন্তু ইলেকশন কমিশন সেটা শোনেননি আমরা ইলেকশন কমিশন জাতীয় নির্বাচন কমিশনকে সর্বতভাবে শ্রদ্ধা করি এবং তারা যাতে সঠিকভাবে পরিচালনা করেন তার জন্য কিন্তু সবসময় আমরা অগ্রণী ভূমিকা আমাদের পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে এগুলো আমরা দেখেছি নেওয়া হয়েছে আমরা নির্বাচন কমিশনের যদি কোনো ভালো ইচ্ছা থাকে সেই ভালো ইচ্ছার প্রতিবন্ধকতা তৈরি করার জন্য আমরা কোনো কিছু কোনো রাস্তা তৈরি করার কথা ভাবি না কিন্তু আমাদের মনে সন্দেহ হচ্ছে যে ধরুন এই টেন্ডার ডাকা হলো দোসরা জুন ডাকা হলো ফোর্থ জুন যেমন বললাম চৌঠা জুনের বিডিং হলো তারপর তিনজন তিনজন পার্টিসিপেট করতে পারলো মানে এত নিয়ম নিয়মকানুন এত বেড়া জাল সব ডিঙিয়ে টিঙিয়ে এসে তিনজন পার্টিসিপেট করলো তারা কে কে একজন হলো বৃহস্পতি বৃহস্পতি একে ডিসকোয়ালিফাই করা হল কারণ লাইভ ওয়েব স্ট্রিমিং কুড়ি হাজার লোকেশনের বেশি সে করেনি মানে কুড়ি হাজার একটা ছিল বোধ হয় কন্ডিশন তার বেশি সে করেনি বলে সে সরাসরি ডিসকোয়ালিফাইড তারপরে দ্বিতীয়জন জন হলো আইনেট সেই আইনেট কিন্তু আঠেরো দশমিক শূন্য দুই লক্ষ টাকার একটা কোটেশন দিয়েছে এবং তার স্ট্রং ক্রেডেনশিয়ালস আছে তার অনেক জায়গায় কাজ করার অভিজ্ঞতা আছে তাকে সরাসরি বাদ দিয়ে দেওয়া হলো তাকে কি হলো তাকে দেয়া হলো একশোর মধ্যে পনেরো নম্বর মানে সে গেল। তিনটে দুটো হয়ে গেল তাহলে তৃতীয় নম্বরকে তৃতীয় নম্বর হলো ভি মুক্তি ভি মুক্তি তৃতীয় নম্বর কত নম্বর পেল একশোই একশো ওরে বাবা আমরা তো ভাবতেই পারি না যে একশো একশো পাওয়া যায় মানে কোথাও কোনো ফ্ল নেই একশো একশো তার কারণ মনে হয় ওই কোম্পানিটা গুজরাটের কোম্পানি দেখা গেল গুজরাটের কোম্পানি এবং তার যার ডিরেক্টররা তারা সবাই গুজরাটের বাসিন্দা ফলে এটা কি অন্য কিছু মনে হওয়ার একটা ক্ষেত্র তৈরি হয়ে যাচ্ছে নাকি এটাই আমাদের জিজ্ঞাসা যে গুজরাটের একটা কোম্পানি তাকে বহুগুণ টাকা বেশি দিয়ে এই ওয়েব কাস্টিং করা হবে তার মানে কি তার মানে মানুষের টাকা খরচা হচ্ছে মানুষের টাকা খরচা হচ্ছে সেখানে যে যার ক্রেডেনশিয়ালস রয়েছে যে করেছে এই ধরনের কাজ যে মাত্র আঠেরো পয়েন্ট শূন্য দুই লক্ষ টাকার একটা কোটেশন দিয়েছিল তাকে মাত্র পনেরো নম্বর দিয়ে বাদ দিয়ে দেওয়া হলো আর একশো একশো দিয়ে দেওয়া হলো ভি মুক্তিকে তাহলে কি আগে থেকে ঠিক করা ছিল যে কাকে দেবে মানে এটা মনে হয় যেন মানে মনে হচ্ছে আর কি যে আগে থেকে বোধ ঠিক করা ছিল যে কে টেন্ডারে অ্যাকচুয়ালি পাবে আর একটা জিনিস আছে একে এক বছরের জন্য দিয়েছে খালি কিন্তু কালীগঞ্জের জন্য নয় মনে রাখবেন তাহলে উদ্দেশ্যটা কি এটা ভাবতে হবে বাংলার নির্বাচন ছাব্বিশে হবে তাই বাংলার নির্বাচনকে কেন্দ্র করে কি এখানে অন্য কিছু একটা রাস্তা তৈরি করবার চেষ্টা হচ্ছে এটা মনে যাচ্ছে আর কি এই প্রশ্নগুলো সকলের মনে যাচ্ছে নির্বাচন কমিশন আমরা শ্রদ্ধা করি নির্বাচন কমিশনকে আমরা মানি যে নির্বাচন কমিশন নিরপেক্ষ তার তার যে স্ট্যান্ড সেটা নিরাপ নিরপেক্ষ হবে সে কোনো কোন কোনো পলিটিক্যাল পার্টির হয়ে কাজ করবে না কিন্তু এইগুলো মনে করছে মনে করা যাচ্ছে যে মনে মানে মনে প্রশ্ন জাগাচ্ছে যে এরা তো পলিটিক্যাল পার্টির হয়ে কাজ করারই রাস্তা কি প্রশস্ত করছে এটা আমাদের জিজ্ঞাসা আমরা আশা করছি যে এইটা করবেন না তারা আমরা আশা করছি কিন্তু ঘটনা প্রবাহ দেখাচ্ছে যে এটা কাউকে পনেরো দিয়ে ছেটে ফেলা কাউকে শূন্য কাউকে পনেরো কাউকে একশো একশো এটা হয় আমরা জিজ্ঞাসা করছি তা এটা হয়েছে আমরা বলতে চাই নির্বাচন কমিশনকে নিরপেক্ষভাবে আপনি কাজ করবেন এটা আমাদের বিশ্বাস এটা আমরা আশা করি কিন্তু আপনাদের এই ঘটনা প্রবাহ এটাকে ঠিক ওইভাবে ওই রাস্তাটার কথা বলছে না বরঞ্চ অন্য একটা রাস্তা সেটাই দেখাচ্ছে এটা যেন না হয় এটাই আপনাদের কাছে আমাদের আবেদন এবং এটা আমরা একটা চিঠির আকারে পাঠিয়ে দিয়েছি চিফ ইলেকশন অফিসার তাকে এই এই যে চিফ ইলেকশন কমিশনার তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং এই চিঠিটা এই চিঠিটা আমি পাঠিয়েছি সেটা আমারই চিঠি গেছে এই চিঠিটা আমি পাঠিয়েছি এই চিঠিটা গেছে এবং আমরা এটা অ্যাড্রেস করেছি টু দ্য চিফ ইলেকশন কমিশনার এখানেও আমরা একটা কপি দিয়েছি এখানকার যিনি আছেন এখানকার যিনি সিইও তাকেও তার অফিসেও একটা আমরা কপি পৌঁছে দিয়েছি যে ক কপি তাকে দেওয়া হয়েছে সেটা এই চিঠি থেকেই দেখা যাবে এবং এখানে দেখা যাচ্ছে যে কিভাবে সিলেকশন সেটাকে সার্ভেলেন্স সিস্টেমের ওপর এখন নজর রাখছে এগুলো আমরা বলেছি যে এই ধরনের কাজকর্ম করে আমাদের কাছে এই যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট যেগুলো আমরা বললাম আপনাদের কাছে যে গুজরাটের কোম্পানিকে দিয়েছে তাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট তাদের যারা ডিরেক্টর সে তথ্যগুলো আমাদের কাছে আছে সুতরাং এই যে এক একটা গুজরাটের কোম্পানিকে দেওয়া হলো কিসের বেসিসে দেওয়া হলো ইজেন্টেটস স্ম্যাকিং ফাউল এটা আমরা জিজ্ঞাসা করছি আর কি সুতরাং নির্বাচন কমিশন পুরো দিক দেখে করবে এটা বাংলার মানুষ আশা করেন আমরা আশা করি নির্বাচন হোক নিরপেক্ষ নির্বাচন হোক নিরপেক্ষ নির্বাচনে হার জিত যার হবে সেটা আলাদা কথা কিন্তু নির্বাচন কমিশন পলিটিক্যাল পার্টির হয়ে কাজ করবে এটা ভারতবর্ষের সংবিধান তাকে এই কথা বলে না ভারতবর্ষের সংবিধানকে মান্যতা দিতে নিশ্চয়ই আরও রাস্তাটা প্রশস্ত করবেন নির্বাচন কমিশন এটাই আমরা বিশ্বাস রাখি এটাই বলার জন্য আপনাদের আজকে আসতে বলব এটা তো মনে হচ্ছে তাই মনে হচ্ছে যে এরকম একটা প্রবণতা তার কারণ হচ্ছে কেন হবে এটা যে এমন একটা স্ট্রিনজেন্ট কন্ডিশন যেখানে প্রি বিডার্স যারা রয়েছে যারা প্রি বিডিংয়ে যারা পার্টিসিপেট করেছে তারাই কিন্তু বহুজনে এর বিরুদ্ধে বলেছে তারা যে এই ধরনের কখনো হয়নি এই ধরনের কন্ডিশন যে এই যে কি হান্ড্রেড ভেহিকেলস মাউন্টেড ওয়েবসাইট কি হতে হবে ক্যামেরা লাগিয়ে দিতে হবে একশোটা ভেহিকেলের ওপরে এরকম কখনো এই কন্ডিশন কখনো দু হাজার ছিল না উনিশে ছিল না চব্বিশে ছিল না হঠাৎ এটা কেন এই আমদানিটা কেন তাহলে একটা কোম্পানিকে কি তাকে ফেভার করবার জন্য এগুলো এগুলো মানে মনে এই সন্দেহগুলো জাগছে আমরা আশা করবো সেটা নয় ওই যে শূন্য পনেরো একশো এরকম নম্বর হচ্ছে সেদিন মনে সন্দেহ যাচ্ছে যে একশো একশো ফার্স্ট বয় সে আবার গুজরাটেই হলো মনে সন্দেহ যাচ্ছে সেটাই বলছি আমরা বলেছি সেটা চিঠি দিয়ে অন্য কোনো বিষয় নেই বলবো প্রথমটা হচ্ছে কিসে বৃহস্পতি মোটে পছন্দটা শূন্য আর তারপরে হচ্ছে আইনেট তাকে পনেরো নম্বর আর তারপরে ভি মুক্তি একদম সব সবকিছুর থেকে মুক্তি কোনো চি